Hello viewers, Tech I T YouTube চ্যানেলের শিক্ষা সংক্রান্ত আবারও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হলেও মাত্র দুই থেকে তিনটা পরীক্ষা যাওয়ার পর পরেই কোটা আন্দোলনের কারণে বন্ধ হয়ে যায় সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, আর সে কারণেই ঝুলে আছে কোটি শিক্ষার্থীর শিক্ষা জীবন। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আসলেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাগুলো পুনরায় হবে নাকি হবে না, এবং সামনে বার্ষিক পরীক্ষা কোন সিলেবাসে হবে, এর ক্যাটাগরি কীরকম হবে, প্রশ্নের মানবন্টন কেমন হবে, নানান প্রশ্ন পাচ্ছি আপনাদের কাছ থেকে। তো আসলে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংক্রান্ত একটি আপডেট তথ্য আসার কারণেই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। আপনারা প্রশ্ন করেছেন অনেকেই, কিন্তু উত্তর দিতে পারেনি, কারণ এ সম্পর্কে কেউই কোনো নিউজ জানাইতে পারেনি। সে কারণে আপনাদের প্রশ্নগুলোর কোনো অ্যান্সার দেওয়া সম্ভব হয়নি। তো চলুন এবার জেনে নেই যে আসলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংক্রান্ত যে নিউজটি আমাদের হাতে এসেছে, আসলে কি বলতেছে শিক্ষা মন্ত্রণালয়, কি বলতেছে এনটিসিবি, এনটিসিবি কি বলতেছে, আমরা এর বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা হেডলাইনটি দেখতে পারতেছি, ঝুলে আছে কোটি শিক্ষার্থীর শিক্ষা জীবন। তেরোই আগস্টে এই নিউজটি প্রকাশ করে ডেইলি ক্যাম্পাস। নতুন শিক্ষাক্রমে মাধ্যমিক পর্যায়ের মূল্যায়ন কার্যক্রম স্থগিত থাকায় ঝুলে আছে কোটি শিক্ষার্থীর শিক্ষা জীবন। কোটা সংস্কার আন্দোলন ও এ নিয়ে সৃষ্ট সহিংসতার জেরে গত ষোলো জুলাই থেকে বন্ধ হয়ে যায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক মূল্যায়ন। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের পর অনেক কিছু সাধারণ ধারায় ফিরলেও এক কোটি শিক্ষার্থীর মূল্যায়ন এখনও শুরু হয়নি। কবে নাগাদ এই প্রক্রিয়া শুরু হবে তা নিয়েও কোনো স্পষ্ট মন্তব্য করতে পারছে না জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ফলে অভিভাবক ও শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছেই। তথ্যমতে চলতি বছর সারা দেশের ষষ্ঠ শ্রেণীর প্রায় পঁচিশ লাখ, সপ্তম শ্রেণীর ছাব্বিশ লাখ তেইশ হাজার, অষ্টম শ্রেণীর পঁচিশ লাখ একাত্তর হাজার এবং নবম শ্রেণীর চব্বিশ লাখের বেশি শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে পড়াশোনা করছেন। এই হিসেবে এই চার শ্রেণীর এক কোটির কিছু বেশি শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে অধ্যয়নরত। গত তিন জুলাই থেকে এই শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে ষোলো জুলাই সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়। ফলে এই চার শ্রেণীর শিক্ষার্থীদের ছয় বিষয়ের মূল্যায়ন আটকে যায়। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। পরে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলেও এসব শিক্ষার্থীর মূল্যায়ন নতুন করে শুরু করার কোনো সিদ্ধান্ত পায়নি স্কুলগুলো। ফলে এসব শিক্ষার্থীর শিক্ষা জীবন আটকে গেছে।
বেশ কয়েকজন শিক্ষার্থী ও অভিভাবকের সঙ্গে কথা বলে the daily ক্যাম্পাসকে জানান, নতুন করে মূল্যায়ন নির্দেশনা না পাওয়ায় তারা অনিশ্চিত অবস্থায় রয়েছেন। কবে থেকে মূল্যায়ন শুরু হবে তাও বোঝা যাচ্ছে না, যা শঙ্কায় ফেলেছে শিক্ষার্থী ও অভিভাবকদের। নতুন শিক্ষাক্রম ও এর মূল্যায়ন তদারকি করে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির নির্দেশনাতেই শিক্ষার্থীদের মূল্যায়ন কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সহ অন্যান্য অধিদপ্তরগুলো। তবে এই শিক্ষার্থীদের মূল্যায়ন কবে নাগাদ শুরু হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি এনসিটিবি সংশ্লিষ্টরা। জানতে চাইলে এনসিটিবির শিক্ষাক্রম উইংয়ের সদস্য অধ্যাপক রবিউল কবির চৌধুরী জানান, এটা পলিসি ডিসিশন, মূল্যায়ন কবে নাগাদ শুরু হবে তা আমরা বলতে পারছি না, তাই এই নিয়ে মন্তব্য করা এখনোই সম্ভব হচ্ছে না। অন্যদিকে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলামও এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই নিউজ থেকে আমরা যেটা জানলাম যে আদৌ এই মূল্যায়ন হবে কি না, আসলে না হওয়ার সম্ভাবনাই বেশি আছে। কারণ যদি অর্ধবার্ষিক মূল্যায়ন যদি নিত তাহলে অবশ্যই এ নিয়ে এতক্ষণে কোনো না কোনো মন্তব্য আসতো, কারণ বছরের প্রায় আট মাস শেষ হতে চলেছে। যদি এখনও এই ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক মূল্যায়ন সমাপ্ত করা না যায় তাহলে কবে নাগাদ হতে পারে বার্ষিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা? আসলে এটা যেমন প্রশ্ন রয়ে গেছে, ঠিক একইভাবে বার্ষিক মূল্যায়ন কিভাবে নেবে, নতুন কারিকুলাম অনুযায়ী যেই প্রাঙ্কে ক্লাস এইভাবেই কি হবে নাকি নতুন কোনো প্রশ্নের আলোকে নেওয়া হবে তাও এখনও স্পষ্ট নয়। তো শিক্ষার্থী বন্ধুরা, সাথেই থাকুন, এ সম্পর্কে কোনো স্পষ্ট নিউজ আসলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।